দাড়ি কেটে নৌকা চড়ে পালাচ্ছে। এখন ফখরুল সাহেব বলতেছে নৌকা এদের বাঁচাইতে পারলো না। এখন ফখরুল সাহেব চেনেন না, মির্জা ফখরুল বিএনপির মহাসচিব, উনি বলতেছে আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। রাগ করতেছেন নাকি? বিরক্ত হয়েছেন? বলবো বলবো। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী হয়েছে গ্রেপ্তার, শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কি রাগ করছেন? কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কি ডায়লগ বলে, খেলা হবে খেলা হবে। আজকে মাঠ পড়ে আছে কিন্তু শামীম ওসমান নাই। কথা কন না কেন?